জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে অভাব দরিদ্রতা কেন লেগেই থাকে, টাকা পয়সা রোজগার করা সত্ত্বেও কেন ব্যয় বেশি হয়ে যায়, জলের মতো ব্যয় হয়, এর পেছনে কারণ কি? আমরা হয়তো জেনে হোক বা না জেনে হোক কিছু আমরা ভুল বা ত্রুটি বাস্তুর মধ্যে করে থাকি, সেগুলোকে বাস্তু দোষ বলা হয়। সেগুলো কি পরে আমি আলোচনা করে বলে দিচ্ছি, ঠিক আছে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমি পশ্চিম মেদিনীপুরে থাকি, এখানে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে 30টি আমি লক্ষণের কথা বলে দিচ্ছি, আপনারা এগুলো ফলো করে দেখবেন যে আপনাদের দৈনন্দিন জীবনে এগুলো কোথাও ভুল হচ্ছে না তো। প্রথম লক্ষণ, বাড়ির দেয়ালে কখনো পেশাব করবেন না। এক নাম্বার, রান্নাঘরের দেয়ালে বা বাড়ির দেয়ালে কখনো পেশাব করবেন না। দু নাম্বার কথা, বাড়িতে ভাঙা চিরুনি দিয়ে কখনোই বা আয়নায় কখনোই মুখ দেখবেন না বা ভাঙা চিরুনি দিয়ে কখনোই চুল আঁচড়াবেন না, ঠিক আছে। ভাঙা গ্লাস, ভাঙা থালা, ভাঙা বাটি, যা কিছু বাড়িতে থাকুক কখনো সেগুলো কিন্তু ব্যবহার করবেন না, ঠিক আছে। আর ঘর সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, ঘর দৌড়। আর বা পা দিয়ে কখনো স্যুট পরবেন না এবং ডান বা পা বা হাত দিয়ে কখনো জামা পরবেন না, ঠিক আছে। আর আয়ের চেয়ে যেসব ব্যয় কম হয় সেদিকে কিন্তু সবসময় তো খেয়াল রাখার চেষ্টা করবেন। অতিথি যদি বাড়িতে আসে কখনো রাগ করবেন না। দাঁত দিয়ে কখনো রুটি ছিঁড়ে ছিঁড়ে খাবেন না, হাত দিয়ে ছিঁড়ে খাবেন, ঠিক আছে। আর দাঁত দিয়ে কখনো নখ কাটবেন না। শরীরে যদি জামা প্যান্ট পরে থাকেন, সেই জামা প্যান্ট পরা অবস্থায় যদি জামা প্যান্ট ছিঁড়ে যায়, সেই অবস্থায় কিন্তু সেলাই করতে বসে যাবেন না। আর সূর্য ওঠা পর্যন্ত কখনো কিন্তু ঘুমাবেন না ধনুরাশির, ঠিক আছে। আর গাছের নিচে কখনো প্রস্রাব কিন্তু করা উচিত নয় বা প্রস্রাব করবেন না। বাথরুমে ঢুকে কোনোদিন কখনো ফোনে কথা বলবেন না। হাত না ধুয়ে খাবার খাওয়ার চেষ্টা করবেন না। নিজের সন্তানকে নিয়ে কখনো উপহাস করবেন না। আর বাড়ির দরজার সামনে কখনোই বসবেন না। রসুন বা পেঁয়াজের ছাল যদি থাকে কখনো আগুনে পোড়াবেন না। প্রদীপকে কখনোই ফু দিয়ে নেভাবেন না এবং প্রদীপ থেকে কখনোই ধূপকাঠি জ্বালাবেন না। উল্টো দিকে জুতো যদি বাড়িতে পড়ে থাকে সবসময় জুতোকে সোজা করে রাখার চেষ্টা করবেন এবং রান্নাঘরের পাশে কখনো টয়লেট বা বাথরুম ইউজ করবেন না বা বানাবেন না কখনোই। মহিলাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো চুল বাঁধা উচিত নয়। আর ভিক্ষা করতে আসা ব্যক্তিকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না। বাড়িতে যদি মাকড়সা জাল থাকে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। আর সন্ধ্যের সময় কখনোই বাড়িতে ঝাড়ু লাগাবেন না। স্বামী স্ত্রী উভয়ে একই থালায় কখনোই খাবার খাবেন না, এটাও খাবার, ঠিক আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই পেশাব করবেন না।
আর দুপুরবেলায় আর কি সূর্য যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা শারীরিক কোনো সম্পর্ক দিনের বেলায় করবেন না। এগুলো হচ্ছে কতগুলো বাস্তুর লক্ষণ। এগুলো আপনারা দৈনন্দিন জীবনে মেনে চলুন, অবশ্যই আপনাদের উন্নতি হবে। আর 2025 সালে মার্চ মাস থেকে ধনু রাশি এবং সিংহ রাশি শনির ঢাইয়া আসছে, খুবই সাবধানে থাকার চেষ্টা করবেন, আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করবেন, পুজো পাঠ করার চেষ্টা করবেন, আপনাদের অবশ্যই মঙ্গল হবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় তারা।